এওয়ার্ড পেতে সবার ভাল লাগে, আর এক একটা এওয়ার্ড আমার একটা ইন্সপিরেশন, ভালো কাজের প্রেরণা। সো প্রত্যেকটা এওয়ার্ড পাওয়ার পরে মনে হয় কাজের উপর আরেকটু বেশি মনোযোগ দেই, আরও ভালো ভালো কাজ করি। নাটক নিয়ে ব্যস্ত আছি, বাট নাটকটা এখন একটু কম করছি, ওটিটিতে কাজ করছি। সো সবাই দোয়া করবেন। একটু ডিফারেন্ট প্ল্যাটফর্ম ট্রাই করলাম, ডিফারেন্ট প্ল্যাটফর্মে কাজ করার। নাটকটা হালকা কম কাজ করছি, নেক্সট ওটিটিতে কাজ করছি, ভিন্ন ধারার কিছু কাজ করছি। সো ওইটা নিয়ে এখন মোটামুটি বিজি আছি। আমিও আমার দিক থেকে আসলে স্ট্যাটাস দেওয়াটা তো বড় কিছু না, বাট মানে আমরা পাবলিক ফিগার, তো আমরা যদি কিছু একটা লিখি এটা পাবলিকের কাছে যাবে, ওরা এটা সিরিয়াসলি নেবে, এটাই একটা বড় ব্যাপার। আমি আমার দিক দিয়ে চেষ্টা করেছি, আমি স্ট্যাটাস দিয়েছি, বা যখন রক্ত প্রয়োজন ছিল আমি নিজেও রক্ত দিয়েছি। সো আমি নিজেও রক্ত দিয়েছি। আর আমি আসলে খুবই শোকাহত মাইলস্টোনের ঘটনাটা নিয়ে, আমার কাছে খুব খুব আসলে খুবই মর্মাহত। আমার আসলে বলার ভাষা নেই, মানে কি বলবো, বাংলাদেশে বাস করি কিন্তু বাংলাদেশের মানুষজনই যদি এরকম হয় তাহলে আসলে দেশে থাকার ইচ্ছাটাই থাকে না, মানে মনে হয় দেশ ছেড়ে বিদেশে কোথাও গিয়ে থাকি। কারণ এই যে এত বড় একটা ঘটনায় যদি মানুষ সেখানে যদি ব্যবসা চিন্তা করে যে আমরা এখানে পানি দিয়ে ব্যবসা করব, যেখানে পানি দিয়ে এক একটা মানুষের জীবন বাঁচানো হচ্ছে, এটা তো আসলে খুবই প্যাথেটিক একটা ঘটনা। মানে আমি আসলে এটা নিতেই পারি না, টু মাচ। আমি যদি আসলে সরকারি কোনো পদে থাকতাম, আমি ওদের সবাইকে সিজ করে দিতাম, ওদের ফোন নিয়ে নিতাম, অ্যান্ড আমি আসলে কোনো একটা মানে কিছু একটা রাখতাম যে কোনো একটা ধারায় ওদের ফেলে দিতাম। কিন্তু আমার হাতে এটা নেই, এটা আসলে যার যার ধারণা, যার যার চেতনা। না, এখন আমি মুভিটা আমার ব্যাটে বলে মিলে নেই, এই কারণে এখনও আমি আপনাদেরকে কিছু জানাতে পারছি না। যখন হবে তখন সেটা জানাবো।